১৯৪৫ সালে জাপান পারমাণবিক বোমার আঘাতে ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। কিন্তু মাত্র কয়েক দশকের মধ্যে তারা কিভাবে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হল? এই অলৌকিক উত্থান কিভাবে সম্ভব? নাকি এর পেছনে ছিল মানব সম্পদ আর প্রযুক্তির গোপন কৌশল? দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখন শেষের পথে। যুক্তরাষ্ট্র তৈরি করছিল এক গোপন অস্ত্র, যার কথা জানত না তাদের মিত্ররাও। হিরোশিমার মানুষ জানত না যে তাদের জীবন কয়েক ঘণ্টার মধ্যে চিরদিনের মতো বদলে যাবে। ৬ই আগস্ট ১৯৪৫, হিরোশিমায় সকালটা ছিল একদম স্বাভাবিক। মানুষ কাজে যাচ্ছিল, শিশুরা খেলছিল, দোকানপাট খুলছিল। সকাল ৭টার দিকে হঠাৎ বিমান হামলার সাইরেন বাজল। কিন্তু এমন সতর্কতা তখন জাপানিদের কাছে খুব সাধারণ ছিল, তাই অনেকেই গুরুত্ব দিল না। ৮টা ১৫ মিনিটে মার্কিন বিমানবাহিনীর কর্নেল পল টিবেটস তার B-29 বিমানে করে আনা এক বোমা ফেলে দিলেন, যার নাম ছিল লিটল বয়। মাত্র ৪৪ সেকেন্ডে বোমাটি মাটিতে পৌঁছায় এবং ৭,০০০ থেকে ৮০,০০০ মানুষ মুহূর্তে মারা যায়। পুরো শহর ধূলিসাৎ হয়ে গেল। যেখানে মানুষ ছিল, সেখানে শুধু ছায়া রয়ে গেল। আগুন ছড়িয়ে পড়ল, রাস্তায় পড়ে রইল দগ্ধ দেহ। বেঁচে থাকা মানুষরা চরম যন্ত্রণায় ছটপট করছিল। রেডিয়েশনে আক্রান্ত হয়ে অনেকে ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে গেল। হিরোশিমা শহরের ৭০% ভবন ধ্বংস হয়ে গেল। একটি সমৃদ্ধ শহর মুহূর্তে পরিণত হল পারমাণবিক মরুভূমিতে। কিন্তু যুক্তরাষ্ট্র এখানেই থামেনি। ৩ দিন পর ৯ আগস্ট ১৯৪৫ আরেকটি বোমা ফেলা হয়, এইবার নাগাসাকি শহরের ওপর, যার নাম ছিল ফ্যাটম্যান। ৪৫০০ কেজি ওজনের সেই বোমায় ছিল ৬.৫ কেজি প্লুটোনিয়াম এবং এক নিমিষে প্রায় ৭৪,০০০ মানুষ মারা যায়। ১৯৪৫ সালের শেষ নাগাদ হিরোশিমা ও নাগাসাকিতে মোট প্রায় ২,১৪,০০০ মানুষ প্রাণ হারায়। এরপরই জাপান বুঝে গেল আর লড়াই সম্ভব নয়। ১৪ই আগস্ট ১৯৪৫ জাপান আত্মসমর্পণ করল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটল। আর এখান থেকে শুরু হয় জাপানের কামব্যাক স্টোরি। মিত্রশক্তির নেতৃত্বে শুরু হল পুনর্গঠন। প্রথম মোড় ঘুরল যখন আমেরিকা একটা চমকপ্রদ সিদ্ধান্ত নিল। তারা জাপানকে শত্রু নয়, বরং ভবিষ্যতের মিত্র বানানোর সিদ্ধান্ত নিল। জেনারেল ডাগলাস ম্যাকআর্থার জাপানে এসে শুরু করলেন বিপ্লব, কিন্তু অস্ত্র দিয়ে নয়, সংস্কার দিয়ে। গণতন্ত্রের বীজ বোনা হল, ভূমি সংস্কার কৃষকদের জীবন বদলে দিল, আর ভেঙে দেওয়া হল যুদ্ধের সময়কার ক্ষমতাশালী জাইবাৎসুদের। জাপান তখন নানা চ্যালেঞ্জের মুখোমুখি। তার মধ্যে অর্থনৈতিক স্থিতিশীলতা ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ১৯৪৯ সালে আমেরিকান অর্থনীতিবিদ জোসেফ ডজ নিয়ে এলেন কঠোর ডজ লাইন।
যার ফলে মুদ্রাস্ফীতি দমন করা হল, জাতীয় বাজেট স্থিতিশীল হল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, ইয়েনকে ডলারের সাথে 360:1 হারে স্থির করা হল। ঠিক তখনই এলো এক দেবতা প্রদত্ত বৃষ্টি। ১৯৫০ সালে শুরু হল কোরীয় যুদ্ধ। আমেরিকা জাপানের শিল্পকে সামরিক সরবরাহের জন্য ব্যবহার করতে শুরু করল। বিলিয়ন বিলিয়ন ডলারের অর্ডার জাপানের অর্থনীতিকে নতুন জীবন দিল। রপ্তানি ৩ গুণ বাড়ল এবং উৎপাদন ৭০ শতাংশেরও বেশি হল। কিন্তু শুধু অর্থ বা অনুকূল পরিস্থিতিই নয়, জাপানের পুনরুত্থানের মূলে ছিল মানব সম্পদের ওপর গভীর বিনিয়োগ। দেশ জুড়ে শিক্ষা ব্যবস্থার আধুনিকীকরণ করা হল, কারিগরি শিক্ষা ও প্রশিক্ষণের ওপর জোর দেওয়া হল। দেশের ভবিষ্যৎ প্রজন্মকে দক্ষ ও জ্ঞানভিত্তিক করে গড়ে তোলার এই অঙ্গীকার জাপানের অর্থনৈতিক ভিত্তি মজবুত করে তুলেছিল। এই সুশিক্ষিত মানব সম্পদই জন্ম দিল প্রযুক্তিগত উৎকর্ষতার। সোনি, টয়োটার মতো কোম্পানিগুলো কঠোর মান নিয়ন্ত্রণ এবং উদ্ভাবনী প্রযুক্তির মাধ্যমে বিশ্ববাজারে নিজেদের জায়গা করে নিল। কোয়ালিটি বা গুণমান হয়ে উঠল জাপানি পণ্যের মূল মন্ত্র। গবেষণা ও উন্নয়নে ব্যাপক বিনিয়োগের ফলে জাপান হয়ে উঠল প্রযুক্তির অন্যতম পরাশক্তি। ১৯৫৭ থেকে ১৯৭৩ সালের মধ্যে জাপান গড়ে প্রতি বছর ১০% হারে প্রবৃদ্ধি অর্জন করে, যা ইতিহাসের এক বিরল অর্থনৈতিক অলৌকিকতা। ধ্বংসস্তূপ থেকে উঠে এসে জাপান প্রমাণ করল, সঠিক নীতি, কঠোর পরিশ্রম, মানব সম্পদে বিনিয়োগ আর নিরন্তর উদ্ভাবনই পারে একটি দেশকে সাফল্যের শিখরে পৌঁছে দিতে।